একদিন অভিমান ভুলে ঠিকই ফিরে আসবে, সেদিন দেখবে আর আমি নেই। বুকের বাপাশে তোমায় নিয়ে ঘুমিয়ে জাবো চিরতরে। দুপোটা চোখের জল হব সেদিন আমি তোমার, হব বুকের ভিতর এক বোবা চিৎকার। সেদিন আমি তোমার একাকিত্ব হব, বিষেতে তোমার মন ছুঁয়ে দেব। তুমি আসবে চোখের জলে, বসবে তবু আমায় ছুঁতে পারবে না। বুকের ভিতর কেঁপে উঠবে এক ভীষণ যন্ত্রণা। এভাবে জীবনে না পাওয়া তোমায় মরণে ছুঁয়ে যাব। সেদিন আমি তোমার এক আকাশ দুঃখ হব। তুমি আসবে সে অবহেলায় যখন আর আমি থাকবো না, যেদিন আর বুক পকেটে তোমার জন্য গোলাপ গুঁজে রাখবো না। স্মৃতি হয়ে থাকবো সেদিন তোমার দুটি চোখে, হারানোর ব্যথা হয়ে জড়িয়ে থাকবো তোমার বক্ষে। এভাবে জীবনে না পাওয়া তোমায় মরণে ছুঁয়ে যাব। সেদিন আমি তোমার এক আকাশ দুঃখ হব।